আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিচারক হাইকেল বেন মাহফুদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে Russia. সোমবার মস্কোর একটি আদালত এ পরোয়ানা জারি করে। আদালতের এক মুখপাত্র রুশ বার্তা সংস্থা তাসকে জানিয়েছে, Russia র আন্তর্জাতিক ওয়ান্টেড তালিকাতেও এই বিচারকের নাম এরই মধ্যে নথিভুক্ত করা হয়েছে। ফলে হাইকেল কখনো Russia সফর করলে তাকে গ্রেপ্তার করা হবে। এছাড়া হাইকেল নেদারল্যান্ডস ছেড়ে অন্য কোনো দেশে গেলেও ঝুঁকি থাকবে, কারণ সেই দেশের সরকার তাকে আটক করে Russia র হাতে হস্তান্তর করতে পারে। গত জুনে Russia র সাবেক প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু এবং রুশ সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফের বিরুদ্ধে ইউক্রেনে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন হাইকেল। এর 5 মাসের মধ্যে তার বিরুদ্ধে একই পাল্টা পদক্ষেপ নিল মস্কো।